Good morning friends, new টাউনের আকাঙ্ক্ষা মোড় হচ্ছে নিউ টাউনের অন্যতম একটি জাংশন পয়েন্ট, যেখানে মেট্রো স্টেশন হচ্ছে এবং গাড়ির যে শোরুমগুলি মানে automobile hub যেটি নিউ টাউন অ্যাকশন এরিয়া টুতে, তো আকাঙ্ক্ষা মোড়ের পাশেই কিন্তু হচ্ছে। তো আমরা আজকে এখানেই দাঁড়িয়ে রয়েছি আকাঙ্ক্ষা মোড়ে। এখানে আজকে একটি three B H K flat H I G দেখাবো আপনাদেরকে, সুপার প্রিমিয়াম থ্রি বিএইচকে। আপনারা জেনারেলি এইচআইজি ফ্ল্যাট অনেক দেখেছেন, কিন্তু এটি নর্মাল এইচআইজির থেকে ফিট অ্যান্ড ফিনিশের দিক থেকে কিন্তু সম্পূর্ণ আলাদা। ভীষণ প্রিমিয়াম থ্রি বিএইচকে ফ্ল্যাট আজকে আপনাদেরকে দেখাতে চলেছি। এটি থার্ড ফ্লোরে রয়েছে, জি প্লাস ফোরের বিল্ডিং, চোদ্দোশো আশি স্কোয়ার ফিটের ফ্ল্যাট, অসাধারণ সুন্দর ফ্ল্যাট, একদম Brand New ফ্ল্যাট। তো চলুন একদম ফ্ল্যাটের সামনে গিয়ে এবার ভিডিও নেক্সট পার্ট আমরা স্টার্ট করছি। তো দেখুন আমরা এন্ট্রি করছি ফ্ল্যাটে, ঢুকেই বাঁদিকে যে জায়গাটি দেখলেন যে স্পেসটি, ওটি কাভার্ড কার পার্কিং এবং সেটি হচ্ছে যে ফ্ল্যাটটি আপনাদেরকে দেখাবো তার সঙ্গে সামনের ফ্রন্ট পার্কিংটি অ্যালট করা রয়েছে। তো আমরা আকাঙ্ক্ষা মোড় থেকে অ্যারাউন্ড পাঁচশো সাতশো মিটার দূরত্বে রয়েছি। এই জায়গাতেই এই ফ্ল্যাটটি রয়েছে। অলমোস্ট সাড়ে ছ কাঠা জমির ওপরে ফ্ল্যাটটি, এই প্লটটি রয়েছে। একদম Brand New ফ্ল্যাট। দেখুন এখনও আউটার এলিভেশনটা দেখতে পাচ্ছেন, এখনও বাইরের দেওয়ালে কালার করা হয়নি, জাস্ট পিওপি করা রয়েছে। তো আমরা পার্কিং এরিয়াতে দাঁড়িয়ে রয়েছি। সামনে দেখতে পাচ্ছেন লিফট রয়েছে এবং স্টেয়ার কেস রয়েছে। তো লিফটের পাশেই স্টেয়ার কেস, অটোমেটিক এলিভেটর আপনারা পেয়ে যাচ্ছেন। তো এবার চলুন আমরা থার্ড ফ্লোরে গিয়ে ভিডিও নেক্সট পার্ট স্টার্ট করছি। সঙ্গে থাকুন। আশা করি আজকের ভিডিওটি সুপার প্রিমিয়াম ফ্ল্যাট, ভীষণ সুন্দর ফ্ল্যাট। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবাই খুব পছন্দ হবে। চলুন এবার ভিডিও নেক্সট পার্ট আমরা স্টার্ট করছি। আমরা চলে এসেছি থার্ড ফ্লোরে, একদম ফ্ল্যাটের এন্ট্রান্সের সামনে। দুটি করে ফ্ল্যাট রয়েছে পার ফ্লোরে, আর এদিকে রয়েছে লিফট। এখানে স্নাইডারের অটোমেটিক এলিভেটর পাচ্ছেন এবং লিফটটি কিন্তু একদম ছাদ পর্যন্ত রয়েছে, তো টেরেস পর্যন্ত লিফট আপনারা পাচ্ছেন। তো এটি হচ্ছে ফ্ল্যাটের মেন এন্ট্রান্স। দেখুন আমরা ফ্ল্যাটে ঢুকছি, ভীষণ স্পেশিয়াস লিভিং কাম ডাইনিং দেখতে পাচ্ছেন আপনারা। L pattern living cum dining আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। এদিকটায় ওপেন কিচেন রয়েছে, সেটি আপনাদের দেখাচ্ছি। আর এখানে আপনাদের একটু দেখাই যে লক রয়েছে, কিন্তু গোদরেজের লক এখানে ইউজ করা হয়েছে। এখানে সমস্ত ফিটিংস যেগুলো পাবেন সমস্ত ব্র্যান্ডেড রয়েছে। তো এদিকে রয়েছে ব্যালকনি, দেখুন হিউজ ব্যালকনি আপনারা পাচ্ছেন। দুটি ব্যালকনি রয়েছে ফ্ল্যাটটিতে। এটি মেন ব্যালকনি, অলমোস্ট সাড়ে পাঁচ বাই বারো স্কোয়ার ফিটের ব্যালকনি রয়েছে। রেলিংয়ে গ্লাস রেলিং রয়েছে। এদিকটা দেখুন ভীষণ সুন্দর খোলামেলা ভিউ আপনারা বুঝতে পারছেন। এই যে জমিটা দেখছেন এটি ফিউচারে এখানে ডেফিনেটলি কনস্ট্রাকশন হবে। দূরে দেখতে পাচ্ছেন আইএফএস এর বাংলো, ইন্ডিয়ান ফরেস্ট সার্ভিসের। তো এই জায়গাটি আইপিএস এবং আইএসদের কোয়ার্টারের জন্য কিন্তু অ্যালট করা রয়েছে। তো এগুলো জেনারেলি জি প্লাস ওয়ান হয়, মানে দোতলা হয়। তো সেক্ষেত্রে এখানে কনস্ট্রাকশন হলেও ভিউ কিন্তু আপনাদের অবস্ট্রাকশন হবে না। দূরে দেখতে পাচ্ছেন আকাঙ্ক্ষা মোড়, অ্যারাউন্ড পাঁচশো থেকে সাতশো মিটারের মধ্যে কিন্তু আপনারা আকাঙ্ক্ষা মোড় গাড়ির শোরুম এবং মেট্রো স্টেশন অ্যাভেল করতে পারবেন।
দেখুন ব্যালকনি, এখানে ওয়াশিং মেশিনের জন্য প্রভিশন করে দেওয়া রয়েছে। সমস্ত ফিট অ্যান্ড ফিনিশ কিন্তু অসাধারণ ফ্ল্যাটটিতে। এই যে স্লাইডিংগুলো দেখছেন, সমস্ত উইন্ডো এবং ব্যালকনির যে স্লাইডিং, এগুলো কিন্তু ইউপিভিসি স্লাইডিং, নর্মাল যে হয় অ্যালুমিনিয়াম স্লাইডিং তা কিন্তু নয়। তো ইউপিভিসি স্লাইডিং অ্যালুমিনিয়াম স্লাইডিংয়ের তুলনায় কিন্তু অনেক বেটার কোয়ালিটির হয়। তো দেখুন পুরো লিভিং ডাইনিংটা এখান থেকে আপনারা বুঝতে পারছেন। কিচেনটা আপনাদের দেখাই। এদিকে কিচেন রয়েছে এল প্যাটার্ন। কিচেনে যে কাউন্টার টপ, যে গ্রানাইট ইউজ করা হয়েছে কিন্তু খুব সুন্দর। এবং ড্যাডোটা দেখতে পাচ্ছেন কত বড় এখানে ড্যাডো দেওয়া। জেনারেলি কাউন্টার টপ থেকে দু ফিট ড্যাডো থাকে, এটা কিন্তু সম্পূর্ণ দেখতে পাচ্ছেন অনেকটা বড় জায়গা জুড়ে আপনারা টাইলস পেয়ে যাচ্ছেন, ওয়াল টাইলস। এখানে সুন্দরভাবে আপনারা মডিউলার কিচেন এখানে করতে পারবেন। তো এদিকে রয়েছে মাস্টার বেডরুম। তার আগে এখানে একটি স্পেস আপনারা পাচ্ছেন। এখানে থ্রি বেডরুমের সঙ্গে থ্রি টয়লেট রয়েছে, সেটা কিন্তু তিনটেই অ্যাটাচ টয়লেট। তো আপনারা চাইলে এখানে একটি টয়লেট রয়েছে, সেটা এখান থেকে আপনারা অ্যাক্সেস বার করতে পারবেন, যেটাকে অ্যাটাচ টয়লেটকে আপনারা কমন টয়লেট হিসাবে করতে পারবেন। তো দেখুন এটি উডেন টেক্সচার টাইলস রয়েছে, দুটি বড় সাইজের উইন্ডো আপনারা পাচ্ছেন। ভীষণ সুন্দর খোলামেলা ভিউ। দেখুন দুটি উইন্ডো থেকে অসাধারণ বাইরের দিকের ক্লিয়ার ভিউ আপনারা এনজয় করতে পারবেন। হিউজ উইন্ডো আপনারা দেখতে পাচ্ছেন, উইন্ডো সাইজ দেখুন। তো এত বড় উইন্ডো জেনারেলি ফ্ল্যাটে দেওয়া হয় না। তো এটা থেকে আপনারা এর কোয়ালিটি অফ কনস্ট্রাকশন একটা আইডিয়া করতে পারবেন। ভীষণ সুন্দর, ভীষণ ওয়েল কনস্ট্রাক্টেড ফ্ল্যাট এটি। দেখুন বাইরের দিকের ভিউ উইন্ডো থেকে কিন্তু খুব সুন্দর। এর সঙ্গে রয়েছে অ্যাটাচ টয়লেট। কমোড দেখুন, ওয়াল হ্যাঙ্গিং কমোড রয়েছে। এখানে স্নানের জায়গা। এটি কম্পারেটিভলি ছোট ওয়াশরুম আছে। তো আমরা আবার লিভিং ডাইনিং এসেছি। তো এই জায়গাটি টিভি ক্যাবিনেট হিসাবে এখানে দেওয়া রয়েছে, আপনারা চাইলে পূজা পারপাসেও জায়গাটি কিন্তু ইউজ করতে পারেন। তো এদিকে রয়েছে সেকেন্ড বেডরুম। দেখুন টাইলস যেগুলো রয়েছে ভীষণ সুন্দর টেক্সচার রয়েছে ভিট্রিফাইড টাইলসে। এটির সঙ্গেও অ্যাটাচ টয়লেট আপনারা পাচ্ছেন। দেখুন বড় সাইজের উইন্ডো, এদিকটি সাউথের দিক, এটি থার্ড বেডরুম।
এদিকটি ইস্টের দিক, বাইরের দিকের সেম ভিউ, ক্লিয়ার ভিউ আপনারা পাচ্ছেন। এটি ব্যালকনি, দেখুন কত সুন্দর ব্যালকনিটি রয়েছে, গ্লাস ডোর এখানে দেওয়া রয়েছে। এটি smaller balcony attach to the bedroom. এদিকটি সাউথ ইস্টের দিক, এর সঙ্গে রয়েছে আরও একটি অ্যাটাচ টয়লেট এবং স্নানের জায়গাটি সম্পূর্ণ আলাদা করা রয়েছে। তো আপনারা চাইলে এখানে আলাদা করে কিউবিকল করতে পারেন স্নানের জায়গার জন্য। তো প্রতিটি জায়গায় বন্ধুরা দেখতে পাচ্ছেন রয়েছে আভিজাত্যের ছোঁয়া, ভীষণ সুন্দর neat and clean well designed flat. তো সব জায়গায় সমস্ত ফিটিংস যেগুলো ইউজ করা হয়েছে, সিপি ফিটিংস থেকে শুরু করে যেগুলো উইন্ডো প্যানেল, ডোর, সমস্ত কিন্তু কিন্তু ব্র্যান্ডেড আপনারা পাচ্ছেন, ওয়েল রেপুটেড ব্র্যান্ডেড। তো বন্ধুরা এই ফ্ল্যাটটি আপনাদের প্রথমেই দেখিয়েছি, একদম আকাঙ্ক্ষা মোড় সিটি সেন্টার টু এর খুব কাছে রয়েছে, বারো নম্বর জল ট্যাঙ্কের কাছাকাছি। তো যদি চান এই ফ্ল্যাটটি আপনারা সাইট ভিজিট করতে, থার্ড ফ্লোরে ফ্ল্যাটটি রয়েছে, এর সঙ্গে একটি কাভার্ড কার পার্কিং স্পেসও অ্যালট করা রয়েছে। তো যদি চান এই ফ্ল্যাটটি ফিজিক্যালি দেখার জন্য, একদম Brand New ফ্ল্যাট, তো আপনারা অবশ্যই দেখতে আসতে পারেন। এইচআইজি কোঅপারেটিভের ফ্ল্যাট, চোদ্দোশো আশি স্কোয়ার ফিটের ফ্ল্যাট রয়েছে, ভীষণ সুন্দর living cum dining, well design flat এটি, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো আজকে এই পর্যন্তই ভিডিওটি, আশা করি আপনাদের ভালো লাগবে। যারা এইচআইজি ফ্ল্যাট খুঁজছেন সিটি সেন্টার টু এর কাছে বা আকাঙ্ক্ষা মোড়ের কাছাকাছি, মেট্রো থেকে রিজনেবল ডিস্টেন্সের মধ্যে, তো ডেফিনেটলি ফ্ল্যাটটি তাদের উইশ লিস্টে রাখতে পারেন। ফ্ল্যাটটি যদি চান সাইট ভিজিট করতে, যে কোনো দিন আপনারা আসতে পারেন, আমাদের সঙ্গে কমিউনিকেট করে ফ্ল্যাটটি দেখতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে, আমাদের প্রচেষ্টা যদি আপনাদের পছন্দ হয়, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর কমেন্টে জানান কীরকম লাগছে, যদি কোনো রকম কোয়ারিজ থাকে, অনেক পয়েন্ট থাকতে পারে আমি মিস করে গেলাম, তো ডেফিনেটলি আমাদেরকে জানান, আমাদের সঙ্গে কমিউনিকেট করুন, আমরা আপনাদের প্রশ্নে যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করবো। যদি ভিজিট করতে চান যে কোনো দিন আপনারা আমাদের সঙ্গে কমিউনিকেট করে সাইট ভিজিটে আসতে পারেন। Thank you, thanks for watching. ভালো থাকবেন, দেখতে থাকুন আমাদের ভিডিওস। Thank you.